আশা করি সকলেই ভালো আছেন। তো কীভাবে Proxy connect করতে হয় এই বিষয়টা অনেকেই জানেন না। Proxy আমাদের কী কাজে লাগে এটা একটু সংক্ষেপে বলি। ফক্সিটা দিয়ে আমরা সাধারণত Survey কাজ করতে পারবো, অথবা এখন আমরা আনলিমিটেড যে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ খুলতে আমরা এটা ইউজ করতে পারবো। আমাদের অ্যাড্রেসটা পরিবর্তন মানে করব আমরা ফক্সির মাধ্যমে। তো ফক্সিটা কানেক্ট করতে গেলে আপনাকে একটা অ্যাপস প্রথমে ইনস্টল করতে হবে। অ্যাপসের নামটা হলো SuperProxy. তো আমি অ্যাপসের লিঙ্কটা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তারপরেও আপনারা প্লে স্টোরে গিয়ে কিন্তু এখানে SuperProxy লিখে সার্চ দিলেই অ্যাপসটা পেয়ে যাবেন। যেহেতু আমার ইতিমধ্যে এটা ইনস্টল করা আছে, সো আমি এটা ওপেন করে নিচ্ছি। আর যারা Proxy কিনতে চাচ্ছেন বা আইপি কিনতে চাচ্ছেন তারা কিভাবে কিনবেন, ভিডিওর নিচে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করে জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি পাঁচশো এমবি থেকে শুরু করে এক জিবি পর্যন্ত বা দুই থেকে তিন জিবি পর্যন্ত কিন্তু নিতে পারবেন। আর সবগুলো আপনি বিকাশ দিয়েই বাই করতে পারবেন, কোনো ডলারের প্রয়োজন নেই। ওকে, তো আমরা আপনাকে কীরকম Proxy দিব, যদি আপনি Proxy পান, এই যে এরকম একটা Proxy পাবেন। আচ্ছা, তো ফক্সিটা যে সাধারণত এরকম থাকে, আপনি যেই কোনো প্যানেলে কেনেন না কেন, এবিসি বা লুনা Proxy অথবা আদার্স বিগ মামা থেকে শুরু করে যতগুলো Proxy আছে না কেন সবগুলা কিন্তু সেমভাবে থাকে। এখান থেকে আপনাকে portal, server, user name, password বের করতে হবে। তো আমি এখন আপনাকে একদম ভেঙে ভেঙে বের করে দেখাবো যে আপনি কোনটা কোনটা কীভাবে বের করবেন। ওকে, তো আমরা যে এখানে একটা বের করে নিচ্ছি, দেখেন এই যে এখানে কিন্তু ডাবল ফুল স্টপ আছে, তো আমরা এখান থেকে একটা বের করে নিচ্ছি। আমরা প্রথমে সুপার ফক্সিতে চলে যাই, তারপরে আমরা ওখান থেকে দেখে দেখে আসি। তো এখানে যে অ্যাড SuperProxy, তো আমরা এখানে যাব, এখানে একটা নাম দিয়ে দিবেন। যেমন আমি ইউএসএ সার্ভার কানেক্ট করবো, তো ইউএসএ নাম দিলাম। তারপর এখান থেকে সক্স ফাইভ এটা থাকবে। এখন সার্ভার, হ্যাঁ আমাদের সার্ভার দেওয়া লাগবে অথবা পোর্টাল দেওয়া লাগবে। তো আমরা এই যে পোর্ট, এটা কিন্তু আলাদা করছি, একদম নিচেরটা এটা হলো পোর্ট। মানে আপনি এখন বুঝতেছেন না, বাট যখন আপনি দেখবেন একবার, আপনি একবার কানেক্ট করবেন, তারপরে থেকে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটা পোর্ট কোনটা সার্ভার, এটা নিজেই বুঝতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা দিলাম। তারপরে যে এটা হলো ইউজার নেম, একদম শুরুর থেকে দেখবেন দেখবেন অ্যাট the rate হওয়ার আগ পর্যন্ত এটা হলো আপনার কি বলে ইউজার নেম থাকবে। তো এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে পুরাটুক, হ্যাঁ এই পুরাটুক হলো এটা ইউজার নেম। তো আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে আমি চলে যাবো এখানে ইউজার নেমের জায়গায়, যে নন থাকবে এখানে ইউজার নেম পাসওয়ার্ড, তো এখানে আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন। মানে ইউজার নেম মাঝে মাঝে অনেক বড় হয়, মাঝে মাঝে একদম ছোট পেয়ে যাবেন, পাঁচ সাতটা কিওয়ার্ডেরও পেয়ে যাবেন। তারপর দেখেন যে মারুফ টেক ওয়ান, এইটা হলো পাসওয়ার্ড। ওকে, তো আমরা এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা পাসওয়ার্ডের জায়গায় পেস্ট করে দিলাম। এখন আমরা আনবো হলো সার্ভার, আমাদের কিন্তু এই একটাই রয়ে গেছে। আর এই যে এই টিকগুলো, এটা হলো চিহ্ন, হ্যাঁ মানে এই পর্যন্ত এটা হলো চিহ্ন, এটা কিন্তু কপি করবেন না। দেখেন তিনটা তিনটা এখানে পড়ে রইলো, আমরা বাকি সব কিছু নিয়ে নিয়েছি। তো আমরা যখন সার্ভারে এটা পেস্ট করে দিব, তো এখানে আমরা একটু ব্যাগে চলে আসবো। দেখেন সবগুলা কিন্তু টিক নিয়ে নিয়েছে। হুম, আপনি যদি না বোঝেন ভিডিওটা মনোযোগ সহকারে আবারও দেখেন, দরকার হলে দুই থেকে তিনবার দেখেন, তারপরেও এখানে ভুল করিয়েন না, বা এই যে এখানে না বোঝার কিছু নাই, আমি একদম সুন্দরভাবে বুঝাই দিলাম। আমি আপনাকে আবারও বুঝাই দিচ্ছি বিষয়টা। আচ্ছা, আমি আগে এটা শেষ করি, তারপরে বুঝাই দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে এখানে এখন ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর বাস আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই যে স্টার্টে ক্লিক করলে আমাদের এটা স্টার্ট হয়ে যাবে। তার আগে আমি ফক্সির বিষয়টা বা এই আইপির বিষয়টা আবারও দেখাই দিই আপনাকে, একদম ভেঙে ভেঙে দেখাই দেয় যদি আপনি না বুঝেন তো। মানে এরপরে যদি না বোঝেন তাহলে আপনাকে আর বোঝানো পসিবল না। ফুল দেখেন ইউজার থেকে শুরু করে আমাদের এখানে ডাবল স্টপ কোথায় আছে, যেখানে আছে, হুম আমি এটা সরাইলাম, এটা হলো ইউজার নেম। তারপরে আবার দেখেন ডাবল স্টপ কোথায় আছে, এখানে আছে, সরাইলাম, এটা হলো পাসওয়ার্ড। তারপরে আবার দেখেন এই যে ডট কম পর্যন্ত, এটা হলো সার্ভার। তারপরে এই যে one double two double three, এটা হলো পোর্টাল বা পোর্ট। তো এরকমভাবে আপনাকে একদম ভেঙে ভেঙে দিলাম। এখন আমরা এটা কানেক্ট করব। হ্যাঁ, এই যে স্টারে ক্লিক করব। তো স্টারে ক্লিক করা মাত্রই আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং আমাদের এটা কিন্তু এখন আর বাংলাদেশে আমরা নাই। আমরা বাংলাদেশে বসে থাকলেও এই আইপিটা যা থাকার যদি হয়ে থাকে ইউএসএ, তাহলে আমরা ইউএসএ চলে গেছি অথবা অন্য কোনো জায়গায় চলে গেছি। দেখেন vpn কানেক্ট করলে যেরকম হয় আমাদের এটা কিন্তু এরকম হয়ে গেছে। এখন শুধু এরকমভাবে কানেক্ট করলে কিন্তু হবে না, এখানে আপনাকে আরও বেশ কিছু কাজও করতে হবে। এখন আপনি এখানে এসে সার্চ দেবেন হোয়ার ডট নেট, আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। আচ্ছা দেখেন হোয়ার ডট নেট আমরা এখানে চলে এসেছি। তো এখান থেকে আপনার বর্তমান লোকেশনটা, আপনার Survey সরি আপনার কি বলে ফক্স যেটা ঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা বা আপনার লোকেশনটা চেঞ্জ হয়েছে কিনা এটা আপনি দেখতে পারবেন। দেখেন যে এখানে কিন্তু অলওয়েজ একশো পার্সেন্ট থাকবে। হ্যাঁ, আপনাকে এটা একশো পার্সেন্ট পূরণ করতেই হবে, অন্যথায় আপনি এটা পারবেন না, মানে এখানে কাজ করতে পারবেন না, Survey করতে পারবেন না, বিভিন্ন নাম্বার আনতে গেলে ওটিপি কম আসবে। তো এইটা একশো পার্সেন্ট কীভাবে করবেন, আমার কিন্তু অলরেডি নব্বই পার্সেন্ট হয়ে গেছে, এখন এটা একশো পার্সেন্ট করতে হবে। এখন একশো পার্সেন্ট করার যে মেথডগুলো, আপনি একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে আসবেন। আসার পর আমি আপনাকে দেখাই দিচ্ছি, মানে এখানে দেখেন প্রবলেমটা হলো যে এই জায়গাতে, মানে এখানে এটা হলো কাঠমান্ডু, হ্যাঁ কাঠমান্ডুর লোকেশন, মানে এশিয়া কাঠমান্ডু, কাঠমান্ডু, হ্যাঁ কাঠমান্ডু আছে। এবং আমাদের বর্তমান ফোনের যে টাইম যে লোকেশন দেওয়া আছে, টাইম চলতেছে, মানে আমাদের সব কিছু হলো কাঠমান্ডুর, বাট আমাদের ফোনের টাইমটা চলতেছে হলো বাংলাদেশ টাইম। এখন আমাদের বাংলাদেশ টাইমটা চেঞ্জ করতে হবে, বাংলাদেশ টাইমটা চেঞ্জ করে এই টাইমটা দেওয়া লাগবে। এই টাইমটা দিলেই আমাদের এইটা একশো পার্সেন্ট পূরণ হয়ে যাবে। ফোনের সেটিংসে যাওয়ার পর নিচে আসবো, সিস্টেমে ক্লিক করব, তারপর এখান থেকে দেখেন টাইম অ্যান্ড জোন, এখান থেকে অটোমেটিক সেট আপ এটা অফ করে দিব, এটা দরকার হলে চব্বিশ ঘন্টা করে দিব। টাইম জোন, হ্যাঁ টাইম জোনটা বাংলাদেশ আছে, এটা আমরা এশিয়া বা কাঠমান্ডু এরকম কিছু একটা লিখে দিব। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না যে আসলে এটা কোন কান্ট্রি, তো আমাদের এই কান্ট্রিটা খুঁজে বের করতে হবে। তো কান্ট্রিটা খুঁজে বের করার জন্য আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে যেখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা কিন্তু নেপাল কান্ট্রি। হ্যাঁ, বর্তমান লোকেশনটা আছে নেপাল। তো নেপালে আমরা এখন ওখান থেকে নেপাল দেশটা খুঁজে বের করব। নেপাল দেশটা খুঁজে বের করে তারপরে আমরা ওখানে কান্ট্রিটা নেপাল দিব আর কি। তো আমরা এখানে নেপাল দিয়ে দিলাম। ওকে, তো নেপাল দেওয়ার পর দেখেন আমাদের এটা কিন্তু টাইম জোন নেপাল হয়ে যাবে। এই দেখেন অটোমেটিকলি কাঠমান্ডু হয়ে গেছে নেপাল। হ্যাঁ, তো মোটামুটি এখানে ডান। তো এরকমভাবে আপনারা এখান থেকে একশো পার্সেন্ট করে নেবেন। আর একশো পার্সেন্ট তো প্রবলেম হয়, তো সেক্ষেত্রে ওখানে দেখবেন মাঝে মাঝে কিছু কিছু কান্ট্রি আছে ল্যাঙ্গুয়েজের জন্য একশো পার্সেন্ট হয় না, বা টাইম জোনের জন্য একশো পার্সেন্ট হয় না। তো টাইম জোন তো দেখাই দিলাম, ল্যাঙ্গুয়েজটাও ওই সেমভাবে আপনার ফোনে সেটিংসে গিয়ে ল্যাঙ্গুয়েজটা আপনি যেমন যদি চাইনা হয় তো সেক্ষেত্রে আপনার চাইনা ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন, যদি রাশিয়ান হয় তো সেক্ষেত্রে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন, তাহলে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এরকমভাবে যখন একশো পার্সেন্ট হবে তো তখন আপনি কাজ শুরু করতে পারেন। আর বাকি কাজগুলো কীভাবে করবেন ওইটা আমরা নেক্সট ভিডিওতে, মানে ফুললি মেথডটা নেক্সট ভিডিওতে আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।